ড্যাম এটা ছেড়ে দেওয়ার কারণে পানি আর কোনোভাবে কুলায় উঠতে পারতেছে না আমাদের নদী। শরীরে আপনাদের মাঝে হাজির হব।
বন্যার পানিতে ফেনী এমনকি কুমিল্লা সহ আট জেলার অবস্থা করুণ। সেখানে এই পর্যন্ত একজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। বন্ধু রাষ্ট্র হিসেবে পরিচিত ভারত, যারা সেই বর্ষার সময় ফারাক্কার বাঁধ ছেড়ে দেয়, অন্য সময় সেই পানি আটকে বাংলাদেশের সেই কৃষি প্রধান দেশের সেই নদীগুলো যেভাবে শাসন করে, সেখানে চার তৃতীয় অংশ অর্থাৎ চার ভাগের তিন ভাগ নদীতেই তারা বাঁধ তৈরি করে যেভাবে বাংলাদেশকে প্রতিনিয়ত শাসন করছে বলে তথ্য উঠে আসে।
এখানে অবস্থা পুরোটাই খারাপ, এখানে কোনো কিছু বাকি নাই। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা অবশ্যই আমাদের বিকাশ zero one six zero one আপনারা সহযোগিতা করুন।
বর্ষার সময় যেভাবে সেই বাঁধগুলো খুলে দিয়ে সেখানে প্লাবিত হয় বাংলাদেশ। ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের সামনে সেই সম্পর্কে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, অবশ্যই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কি অবস্থা হয়েছে বাংলাদেশের সেই আট জেলার। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের একমাত্র বন্ধু রাষ্ট্র হিসেবে পরিচিত, কিন্তু আসলেই কি তারা বন্ধু? যেখানে ভারত থেকে প্রতিনিয়ত সেই বন্যার পানিতে প্লাবিত হচ্ছে কুমিল্লা, এমনকি ফেনী, নোয়াখালী, এমনকি যেভাবে প্লাবিত অবস্থায় সেই মানুষরা তাদের সর্বোচ্চ হারাচ্ছে, যেখানে সেই ফারাক্কা বাঁধের পানি ছেড়ে দিলেও পূর্ব কোনো প্রকার ঘোষিত তথ্য না জানিয়েই এই কার্যগুলো যেভাবে ভারত দ্বারা প্রতিনিয়ত হয়ে থাকে, সেই সম্পর্কে আওয়ামী লীগের এমপি ব্যারিস্টার সুমন যে কথা বলেছে, আসলেই তার কথায় কতটা যৌক্তিকতা আছে।
দেশের এই পরিস্থিতিতে, বন্যা পরিস্থিতিতে আমাকে আসতেই হলো আবার ভিডিওতে। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে দেখলাম যে এত পানি, বিশেষ করে আমি আমাদের এলাকায় দেখলাম যে তিরানব্বই সালের পরে হবিগঞ্জে এত পানি খোয়াই নদীর উপরে কখনো হয়নি। কারণ একটা ভারত থেকে একটা ড্যাম এটা ছেড়ে দেওয়ার কারণে পানি আর কোনোভাবে কুলায় উঠতে পারতেছে না আমাদের নদী। এইদিকে আবার আমাদের দেখলাম যে ফেনীতে ফেনীতে তো মানে শুধু বাড়ির ভিতরে ঢুকছে তা না, বাড়ির চালের উপর দিয়ে পানি যাচ্ছে। এরকম কুমিল্লা, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যেভাবে বন্যায় আক্রমণ করছে, আমি যেহেতু বন্যা নিয়ে কাজ করছি, আমার কাছে মনে হয়েছে যে এই বন্যার সময় আমার একটা অধিকার আছে যে আপনাদের সবাইকে একটা আহ্বান করার, যে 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 এলাকায় কৃতি সন্তান আছেন তারা নিজেরা একটু ঝাঁপিয়ে পড়েন।
মানুষের, কারণ দূর থেকে বন্যা বলতে আমরা পানি দেখি, কিন্তু আপনি যদি কাছে যান প্রতিটা পরিবার যে কি পরিমাণ কষ্ট হয় কাছে গেলে বুঝতে পারবেন যে মানুষের কষ্ট। আমরা তো এমনি শুধু থই থই পানি দেখি, কিন্তু ভিতরে গেলে বোঝা যায় মানুষের খাবারের অভাব হয়, মানুষের পয় নিষ্কাশন ব্যবস্থার অভাব হয়, মানুষের স্যালাইন লাগে। সামান্য একটা স্যালাইন নিয়ে যেতে পারলেও অনেক বড় উপকার হয়। আমি বিশেষ করে প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করব যে সারা দেশে ওনার তো তৃণমূলে কাজ করার অভিজ্ঞতা আছে, উনি যদি একটু ব্যবস্থা নেন এবং মানুষ অনেক বেশি শান্তি পাবে। কারণ আমি আরেকটা জিনিস, আমি আমার যারা আমার এলাকায় নিজের হবিগঞ্জের যারা যারা আছেন, যারা আমাকে আমার আত্মীয় স্বজন যারা ফলোয়ার আছেন, তাদেরকে বলবো যে আপনারা যে যেভাবে পারেন আমাদের এলাকার অন্তত এলাকার মানুষগুলারে সেভ করার চেষ্টা করেন। আমার পক্ষ থেকে আমি যেভাবে পারি কিছু না কিছু সহযোগিতা করার চেষ্টা করব, কারণ সবাই একসাথে দাঁড়াইলেই দেশের যে কোনো দুর্যোগে আমরা হয়তো আমরা মানুষের কল্যাণ কিছু করতে পারবো। আমরা বহু মানুষ আছি, হয়তো মানুষ একটু বিপদে পড়লেই কাজে আসতে পারি, হয়তো আমরা চেয়ে ঘুরে বেড়া না, আমরা হয়তো অনেক বেশি প্রতিবাদকারী না বা সব জায়গায় দাঁড়ায় যেতে পারি না, অনেক লিমিটেশন নিয়েই মানুষ হিসাবে বেঁচে থাকি। তারপর চেষ্টা করেন যে সবাই মিলে অন্তত বন্যা দুর্গতরে সব কিছুর ঊর্ধ্বে উঠে বন্যা যারা দুর্গত তাদের পাশে দাঁড়াবেন। এইটুকু আমার আপনাদের কাছে আহ্বান, আপনাদের কাছে চাওয়া। তারপর আমি একটা জিনিস বলি যে খুব খারাপ হয়, এখনো আমাদের এলাকায় নদী ভাঙ্গন দেখা দেয়নি, নদীর চারদিকে পানি পড়তেছে, যদি ভাঙ্গন দেখা দেয় খুবই খারাপ অবস্থা হয়, তাহলে আমার একটা আপনারা নিশ্চিত থাকতে পারেন আমি যেভাবেই হোক সশরীরে আপনাদের মাঝে হাজির হব। আমি চেষ্টা করবো আমার সর্বস্ব দিয়ে যাদের জন্য আমি শপথ নিয়েছিলাম তাদের পাশে দাঁড়ানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সেখানে কি অবস্থায় পরিণত হয়েছে আমাদের সেই ভাইদের। চলুন একটি ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর তথ্য জানাবো।
আমরা উদ্ধার করতে গেলাম তো আপনার জায়গাটা অনেক ঢালু ছিল, পানির ফ্লো এর কারণে পড়ে আপনার ছাকনাটাতে আপনার একটা।
দেখতেছেন ওরা এখন বর্তমানে ছাদের উপরে আছে, একতলা সহ পানির তলে আছে, ওরা ছাদের উপরে আছে। আমরা এখন উদ্ধার অভিযানে নামছি, যতটুকু সম্ভব আমরা এতটুকু করতেছি। ওদের বাড়ি ঘরে কোনো রকম পৌঁছে দিতে পারিনি, এটা চেষ্টা করতেছি আমরা। আমাদের লক্ষ্য শুধু এটা। আমার বাড়িতেও পানি, আমাদের বাড়িতেও পানি, আমার ঘরের ঘরের ছাদ বরাবর পানি।
যাইতেছি জায়গায় যেখানে বন্যা ক্ষতিগ্রস্ত হইতেছে, আমরা সবাই নির্দেশ দিতেছি মসজিদে মাইকিং করে সবাই যাতে আশ্রয় কেন্দ্রের মধ্যে অবস্থান নেই। ইউনো ম্যাডামের সাথে আমাদের কথা হয়েছে, উনি বলছে কি সবাই যেন স্কুল স্কুল কলেজগুলো খুলে দেয়, ওইখানে গিয়ে যাতে আশ্রয় নেই সবাই।
ক্ষেত্রে ডুবে গেছে, অনেকে আসতে পারতেছে না। আমরা যে ছাত্র আন্দোলনের যে বাইরে আছে সবাইকে নিয়ে আমরা মসজিদে অ্যালাউ করলাম, অ্যালাউন্স করলাম, তারপরে যে আমরা ওইদিকে মোকাবেলা করলাম, সবাইকে আনছে, ওদের খাওয়ার ব্যবস্থা আমরা ব্যবস্থা করতেছি, আমরা সবাই যারা যারা আমরা আছি।
এই পানিটি আমার কাছে মনে হয়েছে সবচেয়ে রেকর্ডবিহীন তা ছাড়িয়েছে এবং এই গ্রামের মানুষের যেহেতু পানিটি একেবারে হঠাৎ এসেছে, কোনো ধরনের আমরা প্রস্তুতি নিতে পারি নাই। এবং আমাদের এই গ্রামটি হলো বিশেষ করে কৃষি প্রধান একটি গ্রাম, এখানে অনেক মানুষের এখানে অনেক মানুষের সবজি ছিল, মূলা, লাল শাক, আলু, তারপরে লাউ, বিভিন্ন প্রকার বিভিন্ন প্রকার এই সবজিগুলো আমরা বিভিন্ন জেলায় বিভিন্ন থানায় আমরা এগুলো কুমিল্লার কাছেই যেহেতু আমাদের এই কিংবাজার গ্রামটি ময়নামতি বুড়িচং ক্যান্টনমেন্ট, আমরা এই সবজিগুলো রপ্তানি করে থাকি, আমদানি করে থাকি এখান থেকে।
গরু, খামার, মাছের চাষ।
তো এখন আমাদের এই সবজি টোটালি ডুবে গেছে এবং পাশাপাশি অনেকের মাছ ছিল, মাছের চাষ ছিল, পুষ্করিণী ছিল, তাদের এক একটা মাছের আমি যদি বলতে পারি তাহলে চার কেজি, পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি পর্যন্ত এক একটা মাছ ছিল, কাতল মাছ, রুই মাছ, এই মাছগুলো থেকে পুকুর থেকে বের হয়ে গেছে। এবং পাশাপাশি ধান খেতে কিছু জমি ছিল, এই ধান খেতে জমিগুলো একেবারে ডুবিয়ে গেছে। এবং আমরা যেটা এখন আশঙ্কা যেটা আশঙ্কাজনক যেটা ফিল করতেছি সেটা হলো আমাদের প্রায় এই গ্রামের বসবাস অলমোস্ট দশ হাজার বারো হাজার লোকের অবস্থান এই গ্রামটি। এই গ্রামে এখানে নারী, শিশু, এখানে বৃদ্ধ মহিলা এবং পুরুষ রয়েছেন যারা এখানে অনেকেই অসুস্থ, তারা ঘরবন্দি অবস্থা।
আপনারা অনেকে হয়তোবা ভারত থেকে আমার এই ভিডিও ক্লিপটি দেখছেন, অবশ্যই আপনারা নিজেরা অবগত আছেন বাংলাদেশে হিন্দু, মুসলিম এমনকি সকল জাতি এমনকি ধর্মের মানুষের বসবাস। বিভিন্ন সময় ভারতীয় গণমাধ্যম জানায় সেখানে বাংলাদেশে সেই হিন্দু সম্প্রদায়ের সেই ভাইদের নির্যাতন করা হয়, কিন্তু সেখানে আদৌ কি সেটা হয় বলে যেভাবে সেই হিন্দু সম্প্রদায় থেকেই তথ্য জানানো হয়, কিন্তু বিশেষ করে সেই ফারাক্কা বাঁধ ছাড়ার সময় তারা কোনোভাবে যাচাই বাছাই করে না, তাদের সম্প্রদায়ের লোকেরাই সেই বাংলায় বসবাস করছে কি না, এমনকি মৃত্যুর মিছিলে তারাও পা দিচ্ছে কিনা। কারণ ভারতেও মুসলিম, হিন্দু এমনকি সকল সম্প্রদায়ের মানুষ বসবাস করছে, কিন্তু তারা সেই বাঁধ নির্মাণ করে যেভাবে সেই বাঁধের পানিতে প্রতিনিয়ত বাংলাদেশের সেই কৃষি জমি এমনকি মানুষের ঘর এমনকি তাদের সহায় সম্বল হারিয়ে তারা নিঃস্ব হচ্ছে। অবশ্যই এটার প্রতিকার আমরা চাই। অবশ্যই ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বন্যার্তদের পাশে দাঁড়াবেন। আল্লাহ হাফেজ।